কেমন ঈদ করলো?
ঈদ আমার ভালোই হয়েছে। আপনাকে ঈদের পরে প্রথম পেলাম এবং বাংলা নববর্ষে আপনি একটু যদি জি, এভাবে থাকলে আমরা আপনাকে একটু ভালোভাবে দেখতে পাবো। ঈদে নিউ ইয়র্কেই করা হয়েছে ঈদ?
জি, আমি নিউ ইয়র্কে ছেলে মেয়েদের সাথে ঈদ করলাম এবার।
ছেলে মেয়েদের সাথে ঈদ করলেন। আমরা আজকে বেশ কটি বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে আমার নিউ ইয়র্কে, আমেরিকাতেও দর্শক আছে, আবার বাংলাদেশেও দর্শক আছে। তো আমরা আজকে একটু কথা বলবো যে পরীক্ষা ছাড়াই কিভাবে নাগরিকত্ব পেতে পারেন আমেরিকাতে, এই বিষয়টি নিয়ে। এবং আরেকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব EB2, যেটি হচ্ছে আমার বাংলাদেশি দর্শকদের। শুরুই করতে চাই যে অনেক অনেক প্রশ্ন থাকে যে সিটিজেনশিপ, এবং আমার অনেক গল্প আছে, অনেকে এখানে 15 বছর, 10 বছর, 20 বছর ধরে গ্রিন কার্ডটি আছে, কিন্তু সিটিজেনশিপের পরীক্ষার ভয়ে তারা সিটিজেনশিপটি নিতে পারেননি। তো সেই প্রেক্ষাপটে শুরুতেই আমি একটু জানতে চাই, আমি একদম ভূমিকা থেকে সমস্ত তথ্যই দিতে চাই, সে কারণে খায়রুল বাশার একদম বেসিক প্রশ্নটি আগে করতে চাই যে এমন কোনো উপায় আছে কি যে উপায়ের মাধ্যমে পরীক্ষা ছাড়াই আমেরিকার নাগরিকত্ব লাভ করা যায়?
জি, জি, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই আছে। তার মধ্যে কয়েকটা ক্রাইটেরিয়া আছে। যেমন ধরেন যারা 65 ইয়ার্স ওল্ড এবং ২০ বছর যাবৎ তারা আমেরিকায় আছেন গ্রিন কার্ড নিয়ে এবং তারা পরীক্ষা বাংলায় পরীক্ষা দিতে পারেন। বাংলায়। পরীক্ষা ছাড়া দেওয়ার আমি আসবো। পরীক্ষা ছাড়া আপনি যদি মেডিকেলি কোনো আপনার প্রাইমারি ফিজিশিয়ান বা নিউরোলজিস্ট থেকে যদি কোনো সার্টিফিকেট নিয়ে আসেন, তাহলে তারা পরীক্ষা ছাড়া নাগরিকত্ব পেতে পারেন।
হুম, হুম। হুম। আচ্ছা।
বা শুরুতেই নাগরিকত্বের ক্রাইটেরিয়া তো আপনি জানেন, ৫ বছর থাকতে হয় মিনিমাম।
হুম, হুম। হুম, হুম, হুম।
আর একটা হচ্ছে আপনার ম্যারেজ বেসড, যারা বিয়ে করেন তাদের ৩ বছর থাকতে হয়। তো অ্যাপ্লিকেশন করার জন্য আপনার কন্টিনিউয়াস রেসিডেন্স থাকতে হয়।
হুম, হুম, হুম।
তো মিনিমাম রিকোয়ারমেন্টস ৫ বছরের মধ্যে আপনার 913 ডেজ আমেরিকাতে থাকতে হবে এবং কোন ট্রিপ কোন সময় আপনি ৬ মাসের উপরে আমেরিকার বাইরে থাকতে পারবেন না।
হুম, হুম। আচ্ছা। হুম, হুম।
কোন ট্রিপ যদি থাকেন, there is logical কোন রিজনেবল এক্সপ্লেনেশন যদি থাকে, তাহলে আপনি you can overcome that one. But আপনার প্রশ্নেই আসি, পরীক্ষা ছাড়া যদি দিতে চান তাহলে অনেকে যেমন ধরেন বয়সের কারণে বা এখন নতুন করে আর তারা ইংলিশ শেখার ওই বয়স নেই, মানসিক রোগ থাকতে পারে বা ডিমেনশিয়া থাকতে পারে, আলজাইমার থাকতে পারে, তারপর আপনার হ্যালো শুনছেন, অনেক অনেক ধরনের তাদের ডিজিজ থাকতে পারে। যদি ডাক্তার যদি এরকম কোন সার্টিফিকেশন দিয়ে থাকেন, এটা আপনার সার্টিফিকেশন নাম হচ্ছে N648। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আমি আপনাকে শুনতে পাচ্ছি, আপনি বলুন। আপনাকে সিঙ্গেলে রেখেছি।
ও সরি।
জি, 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 জি।
ও আচ্ছা, আচ্ছা।
জি।
তাহলে ওই সার্টিফিকেট যদি আমরা সাবমিট করি অ্যাপ্লিকেশনের সময়, অবশ্যই ওনারা পরীক্ষা ছাড়া নাগরিকত্ব পেতে পারেন। তার ওইখানে আবার ৩ টা ক্রাইটেরিয়া আছে। আপনি বাংলায় পরীক্ষা দিতে পারেন। যারা অনেকে ইংলিশ পারেন না, বাংলায় পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে you have to be 55 years old and আপনি ২০ বছর যাবৎ গ্রিন কার্ড নিয়ে আমেরিকায় আছেন, তাহলে আপনি বাংলায় পরীক্ষা দিতে পারবেন। এবং যাদের 55 ইয়ার্স ওল্ড, তারা 15 ইয়ার্স, 15 বছর যাবৎ আমেরিকা গ্রিন কার্ড নিয়ে আছেন, তারাও বাংলায় পরীক্ষা দিতে পারবেন।
তার মানে নিজ মাতৃভাষায়, তাই?
নিজ মাতৃভাষায়।
আমরা মাতৃভাষায় পরীক্ষা দিতে পারবেন।
এক্সাক্টলি।
সেটি খুব সুন্দর করে বলছেন, কারণ আমাদের বাংলাদেশি কমিউনিটি অনেক আমাদের বয়স্ক বাবা-মা আছেন যারা ইংরেজিটি ভালো করে রপ্ত করতে পারি না আমরা এখানে আসার পরে। তার মানে আপনি বলছেন 65 অর 55।
65, 20 ইয়ার্স, এটাকে বলে 65-20।
আচ্ছা, 20 ইয়ার্স।
আরেকটা হচ্ছে 55-20, আরেকটা হচ্ছে, সরি, 55 15, 15, ইয়াস, অ্যান্ড 55 50-20, মানে ৫০ বছর বয়স, ১৫ বছর যাবৎ গ্রিন কার্ড নিয়ে আমেরিকায় আছে।
হুম, হুম। 65, 15, 15। জি, জি। <coughs> আচ্ছা, আচ্ছা। সেটির ক্ষেত্রে নিজ মাতৃভাষায় পরীক্ষা দিতে পারবেন।
ওনারা বাংলায় পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষা দিতে পারবেন।
এটি আছে অনেকের ক্ষেত্রে। আর আপনি খুব সুন্দর করে শুরুতেও ব্যাখ্যা দিয়েছেন যে কোন, কোন শর্ত পূরণ করে তারপরে সিটিজেনশিপ পরীক্ষার মানে সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন। আপনি বলছিলেন ৫ বছর থাকতে হয়। সবকিছুই আমি জেনে নিলাম। আরেকটি বিষয় একটু জানতে চাই যে এক্ষেত্রে অনেকেই আছেন যে নিজের মাতৃভাষাতেও পরীক্ষা দিতে পারেন না। অনেকে মনে রাখতে পারেন না। হয়তো তার মেমোরাইজটা ভালো না। তো সেক্ষেত্রে আমি একটু জানতে চাই, তাদের ক্ষেত্রে কি কোনো অপশন আছে যে তারা পরীক্ষা ছাড়াই নাগরিকত্ব লাভ করতে পারেন?
অফকোর্স তাদের আপনার যদি ডাক্তার যদি সার্টিফাই করে, ওই ফর্মের নাম হচ্ছে N-648, ওনাদের প্রাইমারি ফিজিশিয়ান যদি সার্টিফাই করে গত ১ বছর বা আগামী ১ বছরের মধ্যে উনি কোনো বিভিন্ন ডিজিজের কারণে, মানসিক কারণ থাকতে পারে, আর আপনার ভুলে যাওয়ার রোগ থাকতে পারে, নতুন করে ইংলিশ শেখার ওনার ওই সক্ষমতা নেই।
হুম, হুম। হুম, হুম।
উনি যদি বিভিন্ন টেস্টের উপর ভিত্তি করে সার্টিফিকেশন দিয়ে দেন, তাহলে ওনার পরীক্ষা দিতেই হবে না।
হুম, হুম।